নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে আর একবার অনেক অনেক স্বাগত জানাই। অনেকদিন পরে আমাদের চ্যানেলে একটা ভিডিও আমরা নিয়ে এসেছি, বক্রি শনির ফলাফল, বারোটি রাশির জন্য কীরকম ফল দেবে শনিদেব, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তিরিশে জুন দু হাজার চব্বিশ শনিদেব বক্রি হবেন এবং পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রি অবস্থাতেই থাকবেন। এখন শনিদেব কুম্ভ রাশি, তার মূল ত্রিকোণ রাশি দিয়ে গোচর করছে এবং কুম্ভ রাশিতেই শনিদেব বক্রি হবে। যখনই কোনো গ্রহ বক্রি হয় তখন তার ক্ষমতা, চেষ্টা বল অনেক কিন্তু বেড়ে যায়। গোচরে যেমন শনির প্রভাব খুব বেশি ইম্পর্টেন্ট, সব সময় গোচর আমাদের দেখার দরকার, কিন্তু তার সাথে জন্মছকেও শনির অবস্থান আমাদের দেখতে হবে। জন্মছকে শনির থেকে শনির গোচর কোন ঘরে হচ্ছে সেটাও দেখার প্রয়োজন রয়েছে। তারপর আমরা পূর্ণ বিচার করতে সক্ষম হব বা পুরোপুরি কি রেজাল্ট পাবে জাতক বা জাতিকা সেটা বলা সম্ভব হয়। এখানে আমরা জেনারেল একটা শনি বক্রির ফলাফল নিয়ে আলোচনা করব। বারোটি রাশির ক্ষেত্রে শনিদেব কীরকম ফল দেবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। যাদের জন্মছকে শনিদেব বক্রি আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই গোচর আরও বেশি প্রভাবশালী হবে, যেহেতু শনিদেব এখন বক্রি অবস্থায় আস আসছে। যাদের বক্রি গ্রহের এই ধারণা পুরোপুরি পরিষ্কার নয় তাদের জন্য জানিয়ে দিই যে বক্রি গ্রহ মানে হচ্ছে যখন কোনো গ্রহ উল্টো দিকে যায় এরকম মনে হয়। অরিজিনালি গ্রহ উল্টো দিকে যায় না, কিন্তু আমাদের দেখে মনে হয় যে গ্রহটি উল্টো যাচ্ছে এবং তার জন্যই গ্রহের ফলাফলের মধ্যেও কিন্তু বেশ পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারি। তো এই কনসেপ্টকেই বক্রি গ্রহ বলা হয়। বক্রি গ্রহ আমাদের আগের জন্মের পেন্ডিং কর্মকে দেখায়। যদি জন্মছকে কোনো গ্রহ বক্রি আছে তার মানে সেই গ্রহ রিলেটেড কিছু পেন্ডিং কর্ম আপনার আগের জন্মের আছে, যেটা আপনাকে এই জন্মে করার জন্য সেই গ্রহটি ইন্ডিকেশান দিচ্ছে। যে ঘরে গ্রহ গোচরে বক্রি হচ্ছে সেই ঘরের পেন্ডিং কাজকর্ম আপনাদেরকে করতে হবে, সেরকমই ইন্ডিকেশান দেখায় এবং তার জন্য পুনরায় আর একটা সুযোগ দেয় যে নিজেদের ভুল ভ্রান্তিগুলো আমরা যাতে ঠিক করে নিতে পারি। শনিদেব এখানে কুম্ভ রাশিতে বক্রি হচ্ছে, নিজের মূল ত্রিকোণ রাশিতে শনিদেব বক্রি হবে এবং নিজের রাশিতে থাকার জন্য এখানে কিন্তু শনিদেব আরও বেশি শক্তিশালী আছেন এবং খুব বেশি স্ট্রং রেজাল্ট আপনাদেরকে দেবে।
মেষ রাশিদের ক্ষেত্রে শনিদেবের গোচর এই সময় ইলেভেন্থ হাউস দিয়ে হচ্ছে। আপনাদের জন্য শনিদেব নবম সরি দশম ও একাদশ স্থানের লর্ড হয়ে একাদশ স্থান দিয়ে শনিদেব এখন গোচর করছে এবং এই স্থানেই শনিদেব বক্রি হবে। তো কর্মের সফলতার জন্য এখানে পরিশ্রম আপনাদের একটু বেশি করতে হবে। কিছু পুরনো প্ল্যান যেগুলো আপনারা করে এসেছিলেন সেই প্ল্যানগুলো ক্যান্সেল হতে পারে বা কোনোভাবে প্ল্যানের মধ্যে কিছু চেঞ্জেস হয়তো আপনাদেরকে করতে হতে পারে। মেষ রাশির মানুষরা সব সময় এই বকরি পিরিয়ডটায় আপনাদেরকে আমি বলবো যে প্ল্যান বি আপনারা সব সময় রেডি রাখুন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে, কারণ প্ল্যান কিন্তু কোনোভাবে এখানে ব্যস্ততে দেখা যাচ্ছে। শনিদেব ইলেভেন্থ হাউস দিয়ে সরাসরি পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, তো সন্তানকে নিয়ে একটু চিন্তা এখানে আপনাদের বাড়তে পারে বা সন্তানকে নিয়ে কিছু সতর্কতা আপনারা অবলম্বন করবেন বা একটু কনসার্ন এই সময় বেশি থাকবেন সন্তানকে নিয়ে। শনিদেবের তৃতীয় দৃষ্টি লগ্নের ওপরে পড়বে, তো হেলথ নিয়েও একটু সমস্যা কিন্তু তৈরি হতে পারে, সেই বিষয়েও আপনাদেরকে একটু সচেতন হতে হবে। ভিডিও শেষে আমরা শনিদেবের উপায় নিয়ে আলোচনা করব সমস্ত রাশির জন্য, তো ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন। বৃষরাশির ক্ষেত্রে শনিদেব ভাগ্যস্থান ও কর্মস্থানের লর্ড হয়ে এই মুহূর্তে কর্মস্থান দিয়ে গোচর করছে এবং কর্মস্থানে বক্রি হবেন। তো কর্ম রিলেটেড কিছু পেন্ডিং কাজ, কিছু ভুলভ্রান্তি বা এমন কিছু কাজ যেগুলো আপনারা হয়তো অনেক দিন ধরে পরে করবেন পরে করবেন বলে অ্যাভয়েড করছেন, সেই কাজগুলো কিন্তু এবার আপনাদেরকে সম্পূর্ণ করতে হবে বা আপনারা সম্পূর্ণ করতে বাধ্য হবেন। পরিশ্রম এখানে এই সময় একটু আপনাদের বাড়তে চলেছে এবং ভাগ্যের সাপোর্ট একটু কিন্তু কম আপনারা লক্ষ্য করতে পারবেন। ভাগ্যের বিষয়ে বলবো যে কিছু অদ্ভুত অনুভূতি আপনারা কিন্তু এই সময় করতে পারবেন, আশ্চর্য হয়ে যাবেন এরম কিছু ঘটনা এই সময় আপনাদের সাথে হবে। জবের ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখা যাচ্ছে, ট্রান্সফারের যোগও এই সময় তৈরি হতে পারে। যারা বাড়ি চেঞ্জ করবে ভাবছিলেন তাদের কাছে একটা ভালো সুযোগ কিন্তু এই সময় শনিদেব এনে দেবে এবং আপনাদের প্রয়োজনে যদি আপনারা চেষ্টা করেন সেই দিক থেকেও সফলতা এখানে দেখা যাচ্ছে। বিদেশ যাওয়ার ক্ষেত্রেও শনিদেব এখানে আপনাদের সুযোগ তৈরি করে দেবে বা বিদেশের সাথে কোনোভাবে কর্ম ক্ষেত্রে আপনারা যুক্ত হতে পারেন। শনির তৃতীয় দৃষ্টি দ্বাদশ স্থানে পড়ছে, তো শত্রুদের থেকে আপনারা আরাম পাবেন, শত্রু এখানে নাশ করবেন শনিদেব, তবে খরচ একটু বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানে পড়ছে, তো মনের মধ্যে একটু চিন্তা থাকতে পারে, মনের মধ্যে একটু ভারী ভাব হয়তো আপনারা লক্ষ্য করতে পারবেন। শনিদেবের দশম দৃষ্টি আপনাদের সপ্তম স্থানে পড়ছে, তো দাম্পত্য জীবনেও কিন্তু একটু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে বা কোনো রকম গোপন সত্য এই সময় বেরিয়ে আসতে পারে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে বলবো যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নির্ণয় একটু বুঝে শুনে নিতে হবে। পার্টনারের সাথেও একটু কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়ার সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। বড় নির্ণয় নেওয়ার ক্ষেত্রে একটু বুঝে শুনে নিন। পিতার শরীর স্বাস্থ্যের দিকেও একটু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব অষ্টম ও নবমপতি হয়ে নবম স্থান দিয়ে গোচর করছেন এবং নবম স্থানে বক্রি হচ্ছেন। তো পিতার শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখতে হবে। হঠাৎ করে কোনো বড় পরিবর্তন এই সময় আপনাদের জীবনে আসতে পারে। কোনো পুরনো পেন্ডিং কর্ম আপনাদের হয়তো এই সময় করতে হবে, যেটা আপনারা হয়তো ভুলে গেছিলেন বা কোনোভাবে ছেড়ে রেখেছিলেন, সেই কাজগুলো এবার আপনাদেরকে সম্পূর্ণ করতে হবে। আপনাদের শত্রুর হানি হবে, শত্রুদের হাত থেকে আপনারা আরাম পাবেন। তবে দৌড়াদৌড়ি এই সময় কিন্তু একটু বেশি আপনাদেরকে করতে দেখা যাবে। আপনাদেরকে ভাগ্যের সাপোর্ট নেওয়ার জন্য পরিশ্রম একটু বেশি করতে হবে। তবে ভাগ্যের দমে কিছু প্রাপ্তির সুযোগও এই সময় আপনারা পাবেন। হঠাৎ করে কিছু প্রাপ্তির যোগ এখানে দেখা যাচ্ছে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনাদের একাদশ স্থানে পড়ছে। একটু দেরিতে হলেও এখানে কিছু প্রাপ্তি চান্স, কিছু লাভের সুযোগ মিথুন রাশির জাতক জাতিকারা দেখতে পাবেন। শনির সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয় স্থানে পড়ছে, তো দৌড়াদৌড়ি তার জন্য একটু বেশি থাকবে। কিছু শর্ট ভ্রমণের সুযোগও আপনারা এই সময় লক্ষ্য করতে পারবেন। শনির দশম দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানে পড়ছে, তো যারা জব করছেন তাদের ক্ষেত্রে জবের জায়গায়ও কিছু পরিবর্তন বা জবের জন্য কিছু ভ্রমণ এই সময় করতে হবে। ভিডিও শেষে আমরা উপায় নিয়ে আলোচনা করব। কর্কট রাশির ক্ষেত্রে শনিদেব সপ্তমপতি ও অষ্টমপতি হয়ে অষ্টম স্থান দিয়ে গোচর করছে। তো এই সময় কর্কট রাশিদের জন্য শনির ঢাইয়া চলছে, তার মধ্যে শনির বক্রি অবস্থান কিন্তু আপনাদের জন্য একটু কষ্ট বাড়িয়ে দিতে পারে। অষ্টম স্থানে শনির পজিশান কিন্তু একটু কষ্ট দিয়ে থাকে। বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা, কিছু সমস্যা এখানে শনিদেব আপনাদেরকে বাড়িয়ে দিতে পারে। তো আপনাদের কর্মক্ষেত্রেও কিছু সমস্যা এখানে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মস্থানে নিজের দায়িত্ব ঠিকমতো পালন করার চেষ্টা করুন, নিজের কাজটা অন্যের ওপর চাপিয়ে দেবেন না, তাতে কিন্তু আপনাদের সমস্যা আরও বেড়ে যাবে। নিজের কাজ যতটা পারবেন দায়িত্ব নিয়ে করার চেষ্টা করুন এবং কর্মস্থানে একটু ভেবে চিন্তে আপনাদেরকে কথাবার্তা বলতে হবে বা মেলামেশা করতে হবে। কোনোভাবে আপনাদের নাম কিন্তু এই সময় একটু খারাপ হতে পারে। ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রেও কিছু সমস্যা এই সময় শনিদেব তৈরি করতে পারে, যেহেতু শনিদেব আপনাদের সপ্তমপতি হয়েও অষ্টম স্থানে বক্রি হচ্ছে। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও একটু সমস্যা, একটু প্রেশার এই সময় আপনারা লক্ষ্য করবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু কষ্ট বাড়তে পারে। কথাবার্তা একটু বুঝে শুনে আপনাদেরকে বলতে হবে। শ্বশুর শাশুড়ির সাথে বা শ্বশুরবাড়ির লোকজনদের সাথেও কোনোভাবে কিন্তু সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা এখানে তৈরি হতে পারে। খুব বুঝে শুনে আপনাদেরকে কথাবার্তা বলতে হবে। এই সময় পিরিয়ডে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দৌড়াদৌড়ি একটু কিন্তু বেশি করতে হবে। ভিডিও শেষে আমরা উপায় নিয়ে আলোচনা করব। সিংহ রাশির কথা বললে সিংহ রাশির জন্য শনিদেব ষষ্ঠপতি ও সপ্তমপতি হয়ে এই সময় সপ্তম স্থানে আপনাদের বক্রি হচ্ছে। আপনাদের জন্য তেমন বড় সমস্যা কিছু দেখা যাচ্ছে না, তেমন বড় কোনো পরিবর্তন বা চেঞ্জেস এখানে শনিদেব করাবে না। তবে আগস্ট সেপ্টেম্বর মাসে যখন রবি আপনাদের রাশিপতি যখন রাশির ওপর দিয়ে গোচর করবে, সেই সময়টা কিন্তু শনিদেবের বক্রদৃষ্টি রবির ওপরে পড়বে এবং একটু সমস্যা আপনাদের জন্য তৈরি হবে। এই সময় কোনোভাবে আপনাদের ইমেজ একটু খারাপ হতে পারে, তো একটু বুঝে শুনে এই সময় আপনাদেরকে চলতে হবে। সাথে দাম্পত্য জীবনেও একটু সমস্যা এই সময় তৈরি হবে। ব্যবসা বাণিজ্যের জন্য তেমন কোনো সমস্যা এখানে থাকছে না। ব্যবসা বাণিজ্যের জন্য একটু দূর ভ্রমণের সুযোগ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই পিরিয়ডে আসবে। শনির দশম দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানে পড়ার জন্য মায়ের হেলথ নিয়ে একটু চিন্তা তৈরি হতে পারে বা মনের মধ্যে কোনোভাবে একটু চাপের স্থিতি আপনারা লক্ষ্য করবেন। তবে ওভারঅল অন্যান্য দিক থেকে শনির এই বক্রি অবস্থান আপনাদের জন্য কিন্তু পজিটিভই দেখা যাচ্ছে, আপনাদের জন্য তেমন কোনো চিন্তার কারণ নেই। তারপরেও ভিডিও শেষে আমরা যে উপায় নিয়ে আলোচনা করব, যদি সমস্যা হয় তো আপনারা এই উপায় করতে পারেন। কন্যা রাশিদের জন্য শনিদেব পঞ্চমপতি ও ষষ্ঠপতি হয়ে এই মুহূর্তে ষষ্ঠ স্থানে বক্রি হচ্ছে। তো ষষ্ঠ স্থানে এখানে প্রথমেই বলবো যে আপনাদের যে শত্রু আছে তাদের কিন্তু নাশ শনিদেব অবশ্যই করবে। জবের ক্ষেত্রে কোনো বড় ঘটনা, ট্রান্সফার ইত্যাদি আপনারা এখানে লক্ষ্য করতে পারবেন। যারা বেকার আছেন তাদের জন্য কর্মসুযোগ এখানে নতুন আসবে এবং যারা অলরেডি জব করছেন তাদের জবের ক্ষেত্রে কোনো নতুন দায়িত্ব আপনাদের উপর চাপিয়ে দেওয়া হতে পারে। তবে পুরনো কোনো রোগ থাকলে সেটা ফিরে আসবে এবং তারপর এখানে কিন্তু তার সমাধানও আপনারা লক্ষ্য করতে পারবেন। নিজের ডেলি রুটিনের ওপর এই সময় আপনাদেরকে কাজ করতে হবে। জবের ক্ষেত্রে যত বেশি আপনারা ডিসিপ্লিন মেনটেন করতে পারবেন, পাঞ্চুয়ালিটি রাখবেন, তত বেশি কিন্তু পজিটিভনেস এখানে শনিদেব আপনাদেরকে কর্মর ক্ষেত্রে দেবে। শনিদেব কিন্তু কিছু সারপ্রাইজ এখানে আপনাদেরকে অবশ্যই দেবে। কর্মের ক্ষেত্রে আপনারা একটু সাবধান ও অ্যালার্ট থেকে এই সময় চলা আপনাদের জন্য ঠিক হবে। ভিডিওর শেষে আমি উপায় নিয়ে আলোচনা করব। যাদের খুব বেশি সমস্যা আসবে তারা অবশ্যই উপায় করবেন। তুলা রাশির ক্ষেত্রে শনিদেব পঞ্চম স্থানে এই সময় বক্রি হচ্ছেন। তুলা রাশির ক্ষেত্রে শনি কিন্তু একটি কেন্দ্র ও ত্রিকোণের অধিপতি এবং শনিদেব একটু আপনাদের জন্য একটি পজিটিভ গ্রহ। তারপরেও কিন্তু এখানে শনিদেব আপনাদেরকে খুব বেশি পজিটিভ রেজাল্ট দিচ্ছে না, যেহেতু পঞ্চম স্থানে শনিদেব কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেয় না গোচরের ক্ষেত্রে। তো এখানে কিছু পেন্ডিং কাজকর্মের পিছনে আপনাদের এফর্ট একটু বাড়িয়ে দেবে। এই সময় আপনাদের পেন্ডিং কাজকর্মগুলোকে সম্পূর্ণ করতে হবে এবং নিজেদের কাজ যতটা পারবেন দায়িত্ব নিয়ে করার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য ভালো। নাহলে কিন্তু শনিদেব এখানে আপনাদেরকে একটু কাজকর্মের ক্ষেত্রে ডিলে বা অনেক পরিশ্রমের পরে সফলতা এরকম সিচুয়েশান তৈরি করে দিতে পারে। ব্যবসায়ী মানুষজনদের ক্ষেত্রেও একটু পরিশ্রম এই সময় বাড়বে, তারপরে আপনারা লাভ দেখতে পারবেন। পরিশ্রম যদি আপনারা ঠিক না করেন সেক্ষেত্রে কিন্তু লাভের জায়গাটাও আপনারা কম লক্ষ্য করবেন, কারণ শনিদেব পঞ্চম থেকে বসে সোজাসুজি কিন্তু আপনাদের একাদশ স্থানে লাভের জায়গায় দৃষ্টি দিচ্ছে। সন্তানকে নিয়ে একটু চিন্তা এই সময় তৈরি হতে পারে, সন্তানের প্রতি আপনাদেরকে একটু সজাগ হতে হবে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনাদের সপ্তম স্থানে পড়ার জন্য দাম্পত্য জীবনেও কিন্তু একটু সমস্যা এখানে তৈরি হতে পারে। বুঝে শুনে আপনাদেরকে ডিল করতে হবে। পার্টনারের সাথে একটু দূরত্ব, একটু ড্রাইনেস এখানে তৈরি হতে পারে, সেই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। ভিডিও শেষে আমি শনির উপায় নিয়ে আলোচনা করব, আপনারা অবশ্যই সেই উপায়গুলো করে শনিদেবের নেগেটিভ প্রভাবকে কিছুটা কম করতে সক্ষম হবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনিদেব তৃতীয় ও চতুর্থপতি হয়ে চতুর্থ স্থানে বক্রি হচ্ছেন। তো এতদিন বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে মনের দিক থেকে যে একটা চিন্তা, দুশ্চিন্তা ছিল, বেশ কিছু নেগেটিভিটি কাজ করছিল, সেগুলো কিন্তু এবার অনেকটাই কম হতে আপনারা লক্ষ্য করতে পারবেন। মনের যে চিন্তাগুলো ছিল সেগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন বা একটু আরাম পাবেন। শনিদেব এখানে বক্রি হলে কোনো কিছু বিষয়ে হঠাৎ হঠাৎ আপনাদেরকে সারপ্রাইজ এখানে করতে থাকবে। জবের ক্ষেত্রে কিছু চেঞ্জেস আপনারা এই সময় অবশ্যই লক্ষ্য করবেন। জবের জন্য কিছু ভ্রমণ আপনাদের করতে হতে পারে। অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় ট্রান্সফারের সম্ভাবনাও দেখা যাচ্ছে জবের ক্ষেত্রে। তবে শনিদেব এখানে কিন্তু আপনাদের একটু দৌড়াদৌড়ি বাড়িয়ে দেবে। কর্মের ক্ষেত্রে সফলতার জন্য বেশ কিছু দৌড়াদৌড়ি আপনাদের হয়তো এই সময় করতে হবে, তারপর আপনারা সফলতা পাবেন। তবে আগের যে নেগেটিভিটি ছিল বা যে সমস্যার মধ্যে দিয়ে আপনারা ছিলেন, সেই সমস্যাগুলো থেকে কিন্তু এবার আপনারা বেরিয়ে যাবেন, কারণ শনিদেব এখানে রেট্রো অবস্থায় আগের ঘরের দিকে যাওয়ার চেষ্টা করছে, মানে তৃতীয় স্থানে, এবং তৃতীয় স্থানে শনিদেব কিন্তু ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো সমস্যা এখানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কম হতেই দেখা যাচ্ছে। যাদের ক্ষেত্রে কিছু সমস্যা আসবে তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে ভিডিও শেষে আমরা যে উপায় নিয়ে আলোচনা করব সেই উপায়গুলো আপনারা করে শনিদেবের নেগেটিভিটিকে কম করতে সক্ষম হবেন। ধনুরাশিদের ক্ষেত্রে শনিদেব দ্বিতীয় পতি ও তৃতীয় পতি এবং তৃতীয় স্থানে বক্রি হচ্ছেন। ধনুরাশির জন্য এই বক্রি অবস্থান পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের যে পেন্ডিং কাজগুলো ছিল, যে আটকে থাকা কাজগুলো ছিল, সেই কাজগুলো এবার আস্তে আস্তে সম্পূর্ণ আপনারা করতে সক্ষম হবেন বা আস্তে আস্তে সেগুলো ক্লিয়ার করতে পারবেন। তো এটা আপনাদের জন্য একটা পজিটিভ থাকছে। তবে রাগ একটু এই সময় আপনাদের বেড়ে যেতে পারে, নিজেদের রাগ জেদ এগুলোর প্রতি আপনাদের একটু কন্ট্রোল রাখতে হবে। এবং আপনাদের দ্বিতীয় ভাগে ক্ষেত্রে শনিদেব একটা কিন্তু পজিটিভনেস নিয়ে আসবে। এই সময় আপনাদের ধন ভাগ দ্বিতীয় ভাগটা কিন্তু অ্যাক্টিভেট হচ্ছে। তো কিছু আর্থিক নির্ণয় আপনারা এই সময় নিতে সক্ষম হবেন। এবং ধনুরাশির যেসব জাতক জাতিকারা মন্দির বা ধর্মস্থানে যাতায়াত করেন বা ধর্ম রিলেটেড কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা পজিটিভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। শনিদেব এখানে আপনাদেরকে বেশ পজিটিভিটি এনে দেবে এবং আর্থিক দিক থেকে সঞ্চয়ের সুযোগও আপনাদের এখানে করে দেবে। সন্তানের দিক থেকে একটু চিন্তা এই সময় তৈরি হবে ধনুরাশির যেসব জাতক জাতিকাদের সন্তান আছে, কারণ শনিদেবের তৃতীয় দৃষ্টি এখানে সন্তানের উপর পড়বে। সন্তানকে নিয়ে কিছু সমস্যা এখানে তৈরি হতে পারে বা সন্তানের জন্য আপনাদের একটু চিন্তা দৌড়াদৌড়ি করতে হতে হবে। শনিদেবের দশম দৃষ্টি আপনাদের দ্বাদশ স্থানে পড়ছে, তো এখানে খরচ কিন্তু একটু বাড়বে। বেশ কিছু বিষয়ে নতুন খরচ এর সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে। তো আপনাদেরকে একটু বুঝে শুনে খরচ করতে হবে, নাহলে কিন্তু হাত টানও এখানে আপনাদের তৈরি হতে পারে। ভিডিও শেষে আমি যে উপায়গুলো নিয়ে আলোচনা করব, অবশ্যই আপনারা সেই উপায়গুলো করে শনিদেবের নেগেটিভ প্রভাবকে কম করতে সক্ষম হবেন।
মকর রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব লগ্নপতি ও দ্বিতীয়পতি হয়ে দ্বিতীয় স্থানে বক্রি হচ্ছে। এই সময় মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি চলছে, তার মধ্যে শনিদেবের বক্রি অবস্থান দ্বিতীয় স্থানে কিন্তু খুব একটা পজিটিভ আমি এখানে বলবো না। এখানে আপনারা মাঝারি রেজাল্ট পাবেন, কিছু সময় ভালো এবং কিছু সময় একটু নেগেটিভ থাকছে। আপনাদের কাজকর্মের ক্ষেত্রে কিন্তু একটু স্লোনেস আপনারা লক্ষ্য করতে পারবেন। কাজকর্ম একবারে সম্পূর্ণ হবে না, একাধিকবার চেষ্টার পরে সম্পূর্ণ হবে এবং কাজকর্ম একটু স্লো এই সময় হয়ে যাবে। আপনাদের প্ল্যানিংয়ের মধ্যে কিছু চেঞ্জেস আসবে বা প্ল্যানিংগুলো নষ্ট হয়ে যেতে পারে, তারও একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এখানে খরচ একটু বেড়ে যাবে এবং মকর রাশির জাতক জাতিকাদের বলবো যে ইনভেস্টমেন্ট খুব বেশি বুঝে শুনে আপনাদেরকে করতে হবে। যদি প্রয়োজন না থাকে ইনভেস্টমেন্ট এখানে আপনারা করতে যাবেন না। এই সময় খরচও আপনাদের একটু বাড়বে এবং সাথে ইনভেস্টমেন্ট রিলেটেড কিছু সমস্যার মধ্যেও কিন্তু আপনারা পড়তে পারেন। তো একটু সতর্ক অ্যালার্ট থেকে আপনাদেরকে আর্থিক নির্ণয়গুলো নিতে হবে। কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন আসার সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রেও আপনাদেরকে বলবো নিজের দায়িত্বটা ঠিকমতো পালন করার চেষ্টা করুন, নিজের পেন্ডিং কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করুন। ভিডিও শেষে আমরা উপায় নিয়ে আলোচনা করব, সমস্যা হলে আপনারা উপায় অবশ্যই করুন। কুম্ভ রাশির মধ্যেই কিন্তু শনিদেব এখন গোচর করছে এবং এখানেই আপনাদের রাশির মধ্যেই শনিদেব বক্রি হচ্ছে। তো কুম্ভ রাশির ক্ষেত্রেও এই সময় শনির সাড়ে সাতি চলছে এবং শনি আপনাদের দ্বাদশপতি ও লগ্নপতি। আপনাদের ক্ষেত্রেও বলবো যে কাজকর্ম একটু স্লো আপনারা লক্ষ্য করতে পারবেন। একাধিকবার চেষ্টার পরে আপনারা কর্মক্ষেত্রে সফলতা পাবেন। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে একটু স্লোনেস আসবে, ডিলে হবে, তারপর সেই কাজটা সম্পূর্ণ হবে। খরচও এই সময় একটু বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দৌড়াদৌড়ি এই সময় একটু বেড়ে যাবে। যাদের কোনো রকম পায়ের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনেও পার্টনারের সাথে একটু ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটির মতো স্থিতি তৈরি হতে পারে। পার্টনারের সাথে বুঝে শুনে ডিল করার চেষ্টা করুন, বুঝে শুনে কথা বলুন, পার্টনারকে সম্মান দিয়ে চলুন। পার্টনারের ইগো কিন্তু এই সময় একটু বেড়ে যেতে পারে, তার জন্য কিন্তু সমস্যা তৈরি হতে পারে। কর্মের ক্ষেত্রে কোনো রকম বড় পরিবর্তন এই সময় আপনারা দেখতে পাবেন। তো বুঝে শুনে আপনাদেরকে আমি নির্ণয় নিতে বলবো। শনিদেব যখনই কিন্তু রাশির মধ্যে বক্রি হয় তখন কিন্তু কর্মজীবনের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন নিয়ে আসে এবং শনিদেবের দশম দৃষ্টি সরাসরি আপনাদের কর্মস্থানে পড়ছে। তো কর্ম রিলেটেড কিছু বড় ঘটনা আপনারা এই সময় কিন্তু দেখতে পাবেন। সমস্যার জন্য আমরা ভিডিও শেষে উপায় নিয়ে আলোচনা করব। সমস্যা হলে অবশ্যই আপনারা উপায় করুন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব আপনাদের একাদশপতি ও দ্বাদশপতি হয়ে দ্বাদশ স্থান দিয়ে গোচর করছে। আপনাদেরও শনির সাড়ে সাতি চলছে এবং এই সময় শনিদেবের বক্রি অবস্থান কিন্তু একাদশের দিকে শনিদেবকে টার্ন করাচ্ছে, তো আপনাদের জন্য এটা পজিটিভ বলতে পারেন। আপনারা সাড়ে সাতির প্রভাব থেকে কিছুটা আরাম পাবেন। তবে খরচ এখানে বেড়ে যেতে দেখা যাচ্ছে। পুরনো কোনো পেন্ডিং কাজকর্ম যেগুলো আপনারা ফেলে এসেছিলেন তার পিছনে এখানে আপনাদের একটু পরিশ্রম বাড়বে। ভাগ্যের দিক থেকে ভাগ্যের সাপোর্ট এই সময় একটু কম থাকবে, ভাগ্য একটু আপনাদের স্লো চলবে। ভাগ্যের দমে আপনাদের কোনো কাজ ছাড়লে হবে না, নিজের পরিশ্রম এবং ক্ষমতার বলে আপনাদেরকে কার্য সম্পূর্ণ করতে হবে। কর্মের ক্ষেত্রে কিছু পরিবর্তন এই সময় অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। কিছু না কিছু চেঞ্জেস কর্ম রিলেটেড এই সময় এই বক্রি পিরিয়ডে আপনারা লক্ষ্য করতে পারবেন। ইনকামের নতুন কিছু সুযোগ আপনারা লক্ষ্য করতে পারবেন বা ইনকামের মধ্যে কোনো রকম পরিবর্তন এই সময় আপনারা অবশ্যই দেখতে পাবেন। তবে খরচে এখানে আপনাদেরকে একটু নিয়ন্ত্রণ আমি করতে অবশ্যই বলবো। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বিতীয় স্থানে পড়ছে, তো কথাবার্তা একটু বুঝে শুনে বলতে হবে এবং ফ্যামিলির সাথেও একটু বুঝে শুনে আপনাদেরকে ডিল করতে হবে, নাহলে কিন্তু আর্থিক হানি হওয়ারও সম্ভাবনা এখানে থাকছে। শনিদেব দ্বাদশ স্থান দিয়ে গোচর করে আপনাদের শত্রু নাশ অবশ্যই করবে। শত্রু বা বিরোধীদের থেকে আপনারা একটু আরাম পাবেন। তবে পুরনো রোগ ইত্যাদির ক্ষেত্রেও একটু সমস্যা এখানে কিন্তু শনিদেব তৈরি করতে পারে। শনিদেবের উপায় স্বরূপ বেশ কিছু উপায় আপনারা এখানে করতে পারেন। শনিদেবের বেস্ট উপায় হচ্ছে শনিবার দিন মদ, মাংস এগুলোকে আপনারা ত্যাগ করার চেষ্টা করুন। ভেজ খান, সাত্ত্বিকভাবে জীবনযাপন করুন। শনিবার যতটা পজিটিভ থাকবেন তত কিন্তু শনির নেগেটিভ প্রভাব আপনাদের ওপর কম পড়বে। ব্ল্যাক রং কম ব্যবহার করুন এবং যদি পারেন শনিবার দিনকে মাছকে আটা আপনারা খাওয়াতে পারেন। পার্কের মধ্যে বা কোনো ফাঁকা জায়গায় পিঁপড়ে বা ছোটোখাটো পোকামাকড়দের খাওয়ার জন্য বাড়ি থেকে আপনারা সুজি এবং চিনি একসাথে গরম করে একটু লাল লাল করে ভেজে তারপর ঠান্ডা করে সেগুলো যদি আপনারা পার্কে গিয়ে পিঁপড়ে পোকামাকড়দের খাওয়াতে পারেন, তাহলেও কিন্তু শনিদেব মারাত্মক পজিটিভ এখানে হয়ে যায়। এই উপায়গুলো কিন্তু খুব ছোট ছোট উপায়, কিন্তু খুব ভালো কাজ করে। আপনারা যারা শনির সমস্যায় ভুগছেন, কোনোভাবে জন্মছকে শনি পীড়িত আছেন, তারাও কিন্তু এই উপায়গুলো করে শনিদেবের নেগেটিভ প্রভাবকে কম করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল বারোটি রাশির জন্য শনির বক্রি ফলাফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।